Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my another vlog. তো আজকে আমরা এসেছি নোয়াখালী সোনাইমুড়িতে অবস্থিত গ্রিন পার্কে। আমরা প্রথমেই টিকিট কেটে ভিতরে ঢুকবো। বাইরে অনেক ভিড় ছিল, তাই আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে দুপাশে দুইটা মাঠ, আর এখানে একজন ফটো শুটিং করছে হরিণের সাথে। আমরা প্রথমে এই রাইডটিতে উঠলাম। এই রাইডটির নাম মনে হয় নৌকা রাইড, যথাসম্ভব ভালো করে জানি না। আর এটা টিকিট মূল্য হচ্ছে 50 টাকা করে। এর পাশেই রয়েছে বাবুদের ঘোড়া রাইড, আর এখানে হচ্ছে ড্রপ টাওয়ার। আর আজকে এত ভিড় কারণ আজকে হচ্ছে শুক্রবার, এই জন্যে। আর এটার অপোজিটেই ছিল একটা বড় লেক, যেখানে বিভিন্ন ধরনের হাঁস, তারপরে নৌকা ইত্যাদি ইত্যাদি রাইড ছিল, যেগুলোর মূল্য 50 থেকে 100-র মধ্যে হয়। অন্য পাশে বাম্পার কার, নাগরদোলা, পিকনিক সেট ইত্যাদি ছিল, কিন্তু আমরা ওইদিকে যাই নাই, তাই ভালো করে দেখতে আর ভিডিও করতেও পারি নাই। আর এটা হচ্ছে ড্রপ টাওয়ার, যার টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে। আমরা এটায় উঠছিলাম, আমার মামা সবার টিকিটগুলো কেটে দিয়েছে। প্রথমে ওরা সেফটি বেল্ট ঠিক না করে এই উপরে উঠানো শুরু করে দিয়েছিল, পরে আবার নামিয়ে ফেলছে, না হলে তো আজকে।
अब तू गया बेटा, अब तू गया देख।
যাই হোক, তো এটা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠছে, তারপর ধাম করে নিচের দিকে ফেলায়। এই রাইডটা অনেক মজাও ছিল, আবার অনেক ভয়ঙ্কর ছিল। এটা হচ্ছে বাচ্চাদের এয়ার স্লাইড, যার টিকিট মূল্য হচ্ছে 100 টাকা করে। আর আমরা ওখানে মাঠে চেয়ার খেলা দিছিলাম। চেয়ার খেলায় ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়ে গেছে। ওদেরকে জাস্ট সান্ত্বনা দেওয়ার জন্য এই খেলাটা খেলছিল। ফার্স্টকে 200 টাকা, সেকেন্ডকে 100 টাকা এবং থার্ডকে 50 টাকা পুরস্কার দিছিল। আমি সেকেন্ড হয়েছি, তাই আমি 100 টাকা পুরস্কার হিসেবে পাইছি। খেলাধুলার পর্ব শেষ, আমরা এখন ঝর্ণার কাছে আছি। এই ঝর্ণাটা এত বেশি সুন্দর নাই, সব কাঁচরা ময়লা পানি। তাও কয়েকটা ছাপড়ি পোলা পাইনা সেখানে ছবি তুলছে। এটার পাশে ছিল একটা বড় বিশাল অ্যানাকোন্ডা সাপ। আর এটা হচ্ছে আমাদের লাস্ট রাইড, যার নাম হচ্ছে ডিসকভারি। আর এটা টিকিট কাউন্টারে এত ভিড় ছিল যে লাইনে দাঁড়াইতে দাঁড়াইতে রাত হয়ে গেছিল। এখন সেফটির জন্য সবাইকে সেফটি বেল্ট পরানো হচ্ছে, কারণ এখান থেকে যদি কেউ পড়ে তাহলে সে
खत्म, bye bye, tata, good bye, गया।
রাইডটা ছাড়ার পর অনেকজন ভয় পাচ্ছিল। তো আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।